আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি দেখাবো আপনাদের গ্রামে গিয়ে আমি এবং আমার বড় ভাইরা পাঁচ ভাই মিলে আমরা ভাতিজা সহ কিভাবে মাছ মারলাম আমাদের পুকুরে, অথবা কিভাবে মাছ ধরলাম আমাদের পুকুরে। আজকে আপনাদের কাছে আমি এই ভিডিওটাই তুলে ধরবো, আমরা কিভাবে মাছটা ধরলাম আমাদের পুকুরে। আপনারা ভিডিওটা কাটবেন না, টানবেন না, দেখতে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। কারণ আপনারা না জানালে আমি আমার ভুল ত্রুটি সংশোধন করতে পারবো না। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকেন আপনারা। বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমরা কিভাবে জালটা টেনে মাছ ধরবো। আর এইভাবেই পুরো ডিগিটা টেনে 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 জালটা আমরা মাছগুলো ধরি। আপনারা দেখতে থাকেন, ভিডিওটা কাটবেন না, কারণ আমরা কি পরিমাণ মাছ পাই সে ভিডিওটাই আপনাদের দেব এখানে আমি। আর এই যে জালটা দেখতেছেন, এই জালটা আমরা বাজার থেকে কিনে এনে হাতে বানিয়েছি বাড়িতেই সবাই মিলে। দেখতে থাকেন আমরা কীরকম মাছ পাই, কারণ পানি অল্প ছিল, মাছও অনেক ছিল মোটামুটি, পায়ের ভিতরে অনেক গোতাগুতি করতেছিল মাছগুলো। এই আপনারা দেখতে থাকেন ভাই। বন্ধুরা, এরই মধ্যে দেখতে দেখতে একটি মাছ আমার মুখের সামন দিয়ে পকাত করে চইলা গেল জালের ওই পারে। ওর দেখা দেখি আরও দুইটা ছোটো মাছও চইলা গেল। যাই হোক, পানির ভিতরে এটা এরকম হবেই, কিছু করার নাই। আপনারা দেখতে থাকেন, দেখা যাক আমরা কতটুকু মাছ পাই। এটা এরকম হবেই।
গেছে
এই দেখ কাছে তলা, এই দেখ, এই দেখ, এই দেখ। হ্যাঁ হ্যাঁ, ধরো তো ধরতে হবে। এই পাগলা,
গেল রে, মাঝখানে গেল রে।
ও ভাই, কালকে টল কারখানা আগে টানো, এখানে আগে টানবে।
লম্বা লম্বা লম্বা। এই যে সাপটা, এই সাপটা, এই যে ডুবলো রে। পাগল খেয়ে থাকিলে কান্দা।
গিরির কথা গেল।
বন্ধুরা আপনারা দেখতেই পারলেন কিভাবে আমরা জালটা টেনে প্রায় পাড়ের কাছে চলে আসলাম। আর এই জায়গায় আসার পরে মাছের উৎপাত অনেক বাইরে গেছে গা। এই যে আপনারা দেখতেই পারতেছেন, কারণ একদম পাড়ের কাছাকাছি আসছি তো, পানিও কম, যার কারণে মাছগুলি অনেক লাফালাফি করতেছে। যাই হোক, নসিবে যা থাকবে শেষ ফিনিশিং সেটাই হবে। তারপর আমার ভাতিজারে বললাম আমি, তুই ওই পারে যা, জালের পাশে গিয়েও আর কি জালটা উঁচা করে ধরলো। এই যে দেখেন, এই মাছও অনেক আছে তো, যার কারণে মাছ অনেক লাফালাফি করতেছে। কিছু করার নাই, কারণ অল্প পানির ভেতরে এটা এরকম হয়। আপনারা দেখেন, এই যে আমরা সবাই মিলে জালটা শেষ ফিনিশিং একত্র করলাম। একটা মাছ চলে যাইতে ধরছিল, আমার ভাতিজারকে থাপা দিয়ে ধরলো। দেখেন দেখেন আমরা মাছ কিভাবে, এই যে জালটাও দেখলেন আপনারা। এই যে এখন আমরা জালটা একত্র করতেছি, ময়লাগুলো সব এক জায়গায় নিতেছি। আমি একটা মাছ পাইছি, সেটা দিলাম ফিক্কা ওদিকে আর কি। দেখছেন, দেখতে থাকেন বন্ধুরা। পানি ঠান্ডার মধ্যে তো, শীতের সময় পানিও অনেক ঠান্ডা ছিল, খুব পানি ঠান্ডা ছিল। এই যে দেখেন, দেখতে থাকেন, দেখেন মাছ ধরি আর আমরা কি কি কথা বলি, কারণ সেগুলোও তো আপনাদের জানতে হবে। ভয়েসটা দিতেছি, আপনারা শুনতে থাকেন।
অন্য পাতিল নিতে পারছে এলে দিবি
মাছ।
সাপটালো নাই।
তোর কার্বুবাদ দোষ করে শালা ব্যাঙক ধরছম রে।
বড় ভাই যেটা ধরছিলেন সেটা গেছে। হ্যাঁ ওটাই আজকে আটকা গেছে।
দেখাবি এখন
পুঠিটা পুঠিতে মাটিগুলো ধর, মাটিগুলো ধর। কি চুরি বুঝে নাও। আমার মাছ বড় মাছ ওঠে না, তল দিয়ে মাটির নিচে নিচে মাছ ওঠে না একটা।
এক পুতুর সরে
মাটির নিচে কাঁকড়া না।
কার্বু মাছ উঠতো না।
মাছ বড় বড় মাছ যাবা তল দিয়ে।
আরো টাকা দাঁড়িয়ে যাবো।
যাও নি যাও, ওই পুতু মাছ খুঁজতেছি পুতু।
ধর ভালো করে ধর, ধর ধর বেটা এখানে। ধর ধর।
বছর তো লাগে। আগে এলে
পানি দে, পানি দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পানি দে, পানি দে, পানি দে।
এগুলো সঙ্গীত সঙ্গীত কথা কয়।
কি আর শুনবেন বন্ধুরা, বাচ্চাদের জন্য তো কোনো কিছু শুনতে পারলেন না, কারণ অগো গলাটাই অনেক শোনা যাচ্ছে, অগো গলাটাই বেশি। ছোট বাচ্চা, কি আর করবো ওদের বলেন।
হ্যাঁ, এরকম কোনো কিছু হলে, কারণ আমাদের বাড়ির বাচ্চারা সবাই এসে পালা হয় এবং অনেক চিল্লাচিল্লি করে। যাই হোক, বাচ্চাদের এরকম হয়। এখন যত বড় পাতিল আমার হাতে দেখলেন, এত বড় পাতিল ভরাইতে পারি কিনা এটাই তো সন্দেহ। এই যে আধ মণ মানে 20 কেজি, 20 কেজির পাতিল, তারও বেশি হয়তো বা। এত মাছ আমরা কেমনে পাবো এখানে? যাই হোক, দেখি মাছ রাখা শুরু হয়েছে, দেখা যাক কয়েকটা খেয়ে দেবো কি হয়, দেখতে থাকেন বন্ধুরা। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনাদের দোয়া ইনশাআল্লাহ। দেখেন পাতিলটা প্রায় ভরার কাছাকাছি গিয়েছে, অনেক মাছ পেয়েছি। হ্যাঁ, এই দেখেন, এই যে আপনার পাতিলটা দেখতে পাচ্ছেন প্রায় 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 ভরছে একদম। যাক, মাসাল্লাহ দিলে অনেক মাছ পেয়েছি আপনাদের দোয়ায়। হ্যাঁ, আমরা অনেক খুশি। আমরা কয়েক কয় ভাই এই মাছগুলো ভাগ করে নিতে পারবো আর কি। আর এইভাবে যৌথ ফ্যামিলি মিললে, সবাই মিললে ফ্যামিলির লোকেরা মাছ ধরার মজাই আলাদা। হ্যাঁ, যারা কখনো এইরকমভাবে মাছ ধরেন নাই তারা কখনো বুঝবেন না, আর যারা ধরছেন তারা তো জানেন যে মাছ ধরার নেশা কীরকম। এত মাছ পাইছি মাশাআল্লাহ দিলে ইনশাল্লাহ আমরা খুব খুশি। হ্যাঁ, মাত্র 3টা খেয়েও দিছিলাম, 3 খাই এই মাছ, যাক আমরা অনেক হ্যাপি। বন্ধুরা, জানি না আপনাদের এইরকম ভিডিও আর কেউ কখনো দিছে কি না, যদি আমি দিয়ে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আপনারা দেখতেছেন, এই যে কত মাছ, ওই যে ওগুলি জালের ভিতরে ওগুলি ছোটো ছোটো গুড়া মাছ, ওগুলোও শেষে নেওয়া হবে আর কি। এখন বড় বড় মাছগুলো আমরা বাঁচতেছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভালো থাকবেন।